আজকে বৃহস্পতিবার, মাথায় কাজ করতেস না।
মাথায় হাত দিয়ে বসে থাকলে হবে না, আজকে বৃহস্পতিবার। কোনো চিন্তা ভাবনা আছে তোমার মাথায়?
বৃহস্পতিবার তা কি হয়েছে?
কি হয়েছে মানে? কিস্তির দিন আসলেই তোমার একদম মনে থাকে না। আজকে দুটো কিস্তি।
দুটো কিস্তি তা কি করব, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আজকে কোনো রকম চালাই নিয়ে নে।
কিস্তিগুলো তোলার সময় তোমার মনে থাকে না? কিস্তির দিন আসলেই তুমি এই করো, কিস্তির টাকাগুলো তুলে তুমি খাইয়ে ফেলাই দিছো, টাকাগুলো দেবে কে?
এ কানের গোড়ায় জ্ঞান জ্ঞান করিস না, কইছি না কিস্তির টাকা নেই আজকে।
প্রতি সপ্তাহ আসলেই কিস্তি এলাকার কাছে বড় বড় কথা শুনতে হবে। কেন, আমি কি দায় থেকে গেছি নাকি? আগের 2 সপ্তাহ বাপের বাড়ি থেকে আইনে কিস্তি দিছি, আমি বারবার তাদের কাছে যাব কিস্তির জন্য? তোমারে বিয়ে করেছি কিসের জন্য আমি?
এ বকিস নে, তোর আব্বার কাছে ফোন দে, দিয়ে কো আজকের দিনটা কোনো রকম চালাই দিতি, সামনের সপ্তাহে তুমি ঠিক মতো কিস্তি দিবা না।
তোমার এই কথা শুনেই তো আমি প্রতি সপ্তাহে বাপের কাছ থেকে টাকা আনি। আমি আর টাকা আনতে পারবো না বাপু।
টাকা না নষ্ট পেলে বেরো আমার বাড়িতে, বেরো, আমার বাড়ি থাকা লাগবে না তোর।
চলে যাবো কিসের জন্য? তুমি তো আমাকে দেখে শুনেই আনিছো।
এই তোর আমি তোর দেখে নিয়ে আসিনি, তোর আব্বার টাকা দেখে নিয়ে আইলাম। তোর আব্বা যদি টাকা দিতে পারে তাহলে তুই থাক, কানা দিতে পারলে আমার বাড়ি থেকে চলে যা। কানে গোড়া ঘ্যান ঘ্যান করিস না, মাথা মতো গরম আছে।
আমি আর এক টাকাও চাইতে পারবো না আমার বাপের কাছে।
না চাইতে পারিস তুই থাক, কিস্তিওয়ালা এসে তোর দরবে না। আমি তো চলে যাচ্ছি বাজারের দিকে, আমার তো আর কিস্তিওয়ালা খুঁজে পাচ্ছে না, তুই টাকা যেমনি পারিস দিস।
কিস্তির দিন আসলি তো সব বাড়িতে পলায়, বাড়ি আছে কিনা আল্লাহ জানে। ও শামীম ভাই, কই বাড়ি আছেন?
হ্যাঁ, কে?
ও আপা, আমি এই যে কিস্তিওয়ালা, কিস্তির টাকাটা দিয়ে যান।
শালার মরণ আর আসার সময় পেল না। ও ভাই, আপনি? এই সপ্তাহে আসলে কিস্তির টাকা নেই ভাই, পরের সপ্তাহে নিয়েন কিস্তির টাকাটা।
না আপা, সামনের সপ্তাহে নিলে হচ্ছে না, এ হচ্ছে মাসের শেষের কিস্তি। এই সপ্তাহে টাকা সব ক্লিয়ার না করলি এই সব টাকা আমার বেতনের থেকে কাইটে নেবে না।
ভাই, আপনার ভাই তো যাওয়ার সময় টাকাটা দিয়ে যায়নি, আর আমার কাছেও এই সপ্তাহে টাকা নেই ভাই। আপনি দেখেন এই সপ্তাহটা আপনি কোনোভাবে একটা ব্যবস্থা করতে পারেন কিনা।
না আপা, এই সপ্তাহে হবে না, সামনের সপ্তাহে হলে না একটা ব্যবস্থা করা যাইতো।
আপনার কাছে যদি থাকে তাহলে এই সপ্তাহটা কোনোভাবে একটু ম্যানেজ করে দেন, পরের সপ্তাহে একবারে দিয়ে দিবানে আমি।
না আপা, ওই কথা কলি হচ্ছে না, আপনাদের এই গ্রামে এত ঝামেলা হয়। ওই পাড়ার ওই যে মুন্সি বাড়ির রিয়াজের বউ, সেও টাকা দিইনি, তারপরে ওই যে আবুলির বউ, ও টাকা দিইনি। আমি কি দায়ী ঠেকে গেছি? আপনাদের জন্য তো আমার চাকরিই থাকবে না।
ভাই, আপনি যত যাই বলেন না কেন এই সপ্তাহে আমি টাকা দিতে পারবো না, আপনি অফিসে একটু ম্যানেজ করে নিয়েন।
হ্যাঁ, এই কিস্তির টাকা নেওয়ার সময় তো খুব নরমে নরমে ভালোবাসে বাইসে কথা কন, এখন টাকা দিতে গেলে বাইতে যাচ্ছে। খাওয়ার সময় তো খুব খাইছাও টাকা কয়টা নিয়ে। আমি অত কথা শুনতে চাচ্ছি না, আমি ওই পাশটা ঘুরে বিকেল আসতেছি, টাকাটা ব্যবস্থা করে রাখেন।
আল্লাহ, একটা তো পার করলাম, এখনো একটা আছে। এ তো যা একটু কথা শোনে, ও তো মোটেই শোনে না।
ভাবি, কি করতেছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আছি মোটামুটি। তা বলতেছি যে ভাই বাড়ি নেই?
তোমার ভাই কি আর বাড়ি থাকে? আছে কোন জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
ভাই বাড়ি নেই তা তো বুঝলাম, তা আমার ওই দোকান টাকাগুলো কি হবে না নাকি এরকম প্রতিদিন আসতে হবে না?
ভাই আপনি তো আইছেন টাকা চাতি, আজকে তো কিস্তিরও দিন ছিল, কিস্তির টাকাও দিতে পারিনি, কিস্তিওয়ালাও বকাঝকা করে চলে গেছে। আপনার টাকাটা কোন জায়গাতে দেবো কন তো?
আরে ভাবি টাকা নিয়ে টেনশন করা লাগবে না। আর আমি কি সবসময় আপনার বাড়ি টাকার জন্য আসি? মাঝে মাঝে ভাল লাগে আপনাকে বাড়ি আসতে, তাই আর কি আসি।
উফ, তাও ভালো। আমিও তো ভাবলাম আপনিও টাকা নিতে আইছেন, আমার তো বুকখান ধরবার ধরবার করছিল, ভাবলাম আপনিও আমার কাছে টাকা চান কিনা এই জন্য।
ভাবি তালি আর কি, ভাই যখন বাড়ি থাকে না সন্ধ্যের পরে, তাহলে সন্ধ্যের সময় আর এক পাক আসবানে।
মানে তুমি সন্ধ্যাবেলা আসবা কিসের জন্য?
না ওই যে টাকা, দোকানে টাকা নিতে আসবানে।
ও টাকা নিতে আসবা, আমি তো মনে করলাম কি না কি জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই সন্ধ্যের সময় আসবানে। মনে তো কত কথাই কতি চাই, সব কথা কি সবসময় কওয়া যায়? তাহলে ওই সন্ধ্যের পরে আসবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আইসেনে।
ইসিরে রসের মতো ভাবে আমার দেখলেই মনটা জুড়ে যায়।
কতদিন ধরে কইছে একটা গ্যাসের চুলা কিনে দাও, এই পাতা দেওয়ার কতদিন রাঁধবো? আইতে মোল্লার বাগানে পাতা কুড়াতে গেলে ওর বউ শুধু খ্যাটমাট খ্যাটমাট করে। আবুলির বউটাই সেই রকম, একটু পাতা কুড়াতেও দেয় না।
গ্রামের লোকের কি হইলো আজকে, কেউ কিস্তির টাকা দিচ্ছে না এই গ্রামের।
এই কি রে, কিস্তি এলা মনে হচ্ছে। যাই যাই বাথরুমে যে বসে থাকি, আমারে যেন দেখতে না পারে।
কি রে ভাবি মনে হইলো না, বাথরুমেতে ঢুকলো না বেরোলো, কিছুই তো বোঝা গেল না। যাই হোক আমি বসি, বাথরুম তো বেরোক, তারপর টাকা নিয়ে যাবানে। আজকে গ্রামের লোক একটাও টাকা দিল না, আজকে টাকা না নিয়ে আমি এই বাড়িতে যাবার না। দেখো কিস্তি তুলতে পারলো না 2 মাস, তার ভিতরে 3-4 সপ্তাহ বাকি। টাকা দেওয়ার সময় খোঁজ নেই, আবার লোন নেওয়ার সময় মিষ্টি মিষ্টি কথা।
শালা কিস্তিওয়ালা বাথরুমের সামনে বসে বসে রয়েছে, আর এদিকে বাথরুমে গন্ধর জ্বালায় টিকা যাচ্ছে না। আর কতক্ষণ এর মধ্যে বসে থাকবো, কিস্তিওয়ালা এখনো যাচ্ছে না।
কি রে আর কতক্ষণ বসে থাকবো, সে বাথরুমে গেছে তা গেছে, 1 ঘন্টা ধরে বসে রয়েছে, আসার খোঁজ নেই। কি রে হাগা শেষ হচ্ছে না নাকি, আর কতক্ষণ বসে থাকবো? ও ভাবি বাথরুম তো বেরোন না রে, একবারে আর কতক্ষণ বসে থাকবো, যাই বাথরুমের গুড়ায় যাই দেখি কি করতেছে। ভাবি ভাবি কি রে ডাক শুনতেছ না কেন? ও ভাবি বেরোন বেরোন, বাথরুম তো বেরোন।
কি রে কিস্তি এলে আমার বাথরুমের সামনে কেন? আর বাইরে আমার বোঝ তো মনে হচ্ছে। এ ভাই এই আমার বাথরুমের সামনে কি?
ও ভাই করছিলাম ওই কিস্তির টাকা নিতে এলাম আমি একটু।
কিস্তির টাকা নিবি হাত নিয়ে যাই ভাই, বাথরুমের সামনে কি?
ভাবির দেখলাম ভিতরে ঢুকলো, সে 1 ঘন্টা ধরে বসে রয়েছি, বেরোচ্ছে না ভাবি।
আমার বউ বাথরুমের মধ্যে, তুই বাথরুমের সামনে উকি মারতেছিস টাকা নেওয়ার জন্য।
কি করবো আমি, 1-1.5 ঘন্টা ধরে আমি বসে রয়েছি, টাকা না দিয়ে বাথরুমের মধ্যে যাই পলাই রেস। আমার তো আরো বাড়ি যেতে হবে টাকা আদায় করতে।
তোর মতলব মতলব আর ভালো ঠিকতেছ না। এ কই রে বেরো দিনি, তোর বাথরুমের সামনে কিস্তিওয়ালা দাঁড়ায় রয়েছে কেন? হ্যাঁ কি হয়েছে?
এই কি হয়েছে?
কি হয়েছে বুঝতে পারতেছ না? তুমি বাথরুমের মধ্যে, এদিকে কিস্তিওয়ালা এসে তোমার বাথরুমের সামনে দাঁড়ায় রয়েছে, কাহিনী কি? হ্যাঁ
কাহিনী কি তুমি বুঝতে পারতেছো না?
সারা দেশের তো যে কিস্তি তুলে রাখিছো, কিস্তিওয়ালারা আমার বাড়ির পরে এসে বসে থাকতেছে। আমি বাথরুমে ছাড়া কনে পালাবো? আর দেশের জায়গা থেকে টাকা ধার নিয়ে রাখিছো, ওই রিয়াজের দোকানের তো জিনিসপত্র নিয়ে আসে সেই টাকা পাবে, দুই জায়গাতে কিস্তি তোলা সেই টাকা পাবে। তারা বাড়ি এসে আমার জ্বালাচ্ছে, বাড়ির পরে এসে বসে থাকতেছে। আমি যখন বাথরুমিতে বেরোচ্ছি তখন দেখি কিস্তিওয়ালা, কয়জন আর মিথ্যা কথা বলে খেদাবো, এই জন্যই তো বাথরুমে যা বসেছিলাম।
এ আপনার স্বামী স্ত্রীর ঝগড়া বাদ দেন, দিয়ে আমার টাকা দেন, আমি অন্য বাড়ি যাব।
এ ভাই আজকে টাকা নেই, সামনের সপ্তাহে এসে একবারে দিবানে, কানের গোড়ায় ঘ্যান ঘ্যান করেন না।
আজকে মাসের শেষ সপ্তাহ, আজকে আপনার টাকা দেওয়াই লাগবে।
শোন ভাই, তোরে ভালোই ভালোই করছি, এখান থেকে যা। এমনি কাছে টাকা পয়সা নেই, মাথা মতো গরম আছে, যা কিন্তু তোদের কান সমস্যা লাল করে দিবান একদম।
ভাই আপনার অত কথা আমি শুনতে চাচ্ছি না, আমি বিকেলে ম্যানেজার নিয়ে আসবানে, আপনি টাকা পয়সা রেডি রেখেন। প্রতিদিন এক নাটক অত ভালো লাগে না আমার।
হ্যাঁ যার পারিস তার নেক্সট নে। এ শোনো, এদিকে এসো। প্রতিদিন আমারও আর এক ঝামেলা ভাল লাগতেছে না। তুমি তোমার আব্বার কাছে যাও, যাই আর কিছু টাকা নিয়ে এসো। আমি এই দিনাদায়গুলো দিয়ে কাজ কাম করবানে, ভালো হয়ে যাবানে।
তুমি আজ 6 বছর ধরে একই কথা বলতিছো, আমি আর আমার বাপের বাড়ি থেকে আর টাকা আনতে পারবো না। তুমি কি করে কিস্তি চালাবে সেটা তোমার বিষয়, তুমি থাকো তোমার মতন, তোমার সংসার করার স্বাদ আমার মিটে গেছে।
এই সমাজে এমনও কিছু পুরুষ আছে যারা বিয়ে করে যৌতুকের আশায়, কিন্তু পরবর্তীতে যখন সে যৌতুকটা না পায় তখন বউকে সে নির্যাতন করতে শুরু করে। এই নির্যাতন যখন একটা মেয়ে সহ্য করতে না পারে তখন সে বাধ্য হয় স্বামীর সংসার ছাড়তে। আশা করি সবাই বুঝতে পারছেন ভিডিওটি দ্বারা কি বোঝানো হয়েছে।